হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তি সত্যভামার জয়, জয় তারক কর্তার জয়। এর আগের ভিডিওতে যদিও আমার সাউন্ড সিস্টেম ভালো ছিল না, আজকে আমার নতুন মাইক আনা হলো। তো আজকে থেকে সাউন্ড সিস্টেম আশা করি ঠাকুরের কৃপায় এবং আমার বাবার আশীর্বাদে ভালো হবে। তো আজকে আমি আলোচনা বিষয় রেখেছি মতুয়াদের শ্রী পতাকা, মানে যাকে আমরা সোজা ভাষায় বলি নিশান, মতুয়াদের নিশান তত্ত্ব নিয়ে আলোচনা। নিশান কোথা থেকে এলো, কে ঠাকুর বাড়িতে নিশান প্রদান করলো, সেই বিষয়ে তত্ত্ব আলোচনা হবে। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আমাকে মা নিজের সন্তান মনে করে ভুল ত্রুটি ক্ষমা করবেন। আর যত পারেন চ্যানেলটি আমার শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করে দেন, আরও ভিডিও বানাতে উৎসাহিত করবে। তাহলে আমরা শুরু করছি। কবি রসরাজ তারক সরকারের ওরাকান্দিতে নিশান প্রদান। শ্রীমৎ শ্রীমৎ তারক গোসাই শ্রীধাম ওরাকান্দিতে যে নিশান দিয়েছিলেন সে নিশান হলো শ্রীমৎ তারক গোসাইয়ের মতুয়া ধর্ম তথা শ্রীধাম ওরাকান্দির প্রতি অনু অনু অনুগতর নিদর্শন স্বরূপ একটি জয় পতাকা দিয়েছিলেন। কারণ শ্রীমৎ তারক গোসাইয়ের জীবন শ্রীমৎ বিচরণ পাগল শ্রী শ্রী হরিগুরুচাঁদ চরিত্র সুধা যেভাবে বর্ণনা করেছেন তাহাতে দেখা যায় শ্রীমৎ তারক গোসাই শ্রী শ্রী চণ্ডী মাতার বরে জয়পুর নিবাসী কাশীনাথের ঘরে মহাদেবের মহাদেবের ঈশান রূপটি তারক রূপে রাধা রাধাধামে অবতীর্ণ হন। জন্মের পরেই ধীরে ধীরে তিনি পিতৃদেবের ধর্মগ্রন্থ আলোচনায় মুগ্ধ হতেন। একটু বড় হলেই তিনি বাড়ির পাশের একটি শ্মশানে বসে ধ্যান করতেন। একদিন দৈববাণী শুনতে পেলেন, শ্রী তারক তন্ত্র সাধনায় নিরত হও এবং স্বয়ং মহাবিষ্ণু যিনি শ্রীধাম ওরাকান্দি এসেছেন সেই মতো ও পথে ধ্যান জ্ঞান ও ধর্ম করো। ঐরূপ ওহি বাণী শুনে মৃত্যুঞ্জয় গোসাইকে গুরু করে তিনি শ্রীধাম ওরাকান্দিতে গিয়ে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের কৃপা লাভ করেন। তিনি শান্তমত শান্তমত পথ ও পথ ত্যাগ করে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের প্রশস্ত গার্হস্থ্য ধর্ম সাধনে রতন হলেন। তারই জন্য তথা আনুগত্য প্রদর্শনের নিদর্শন স্বরূপ জয় পতাকা শ্রীধামে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের হাতে দিয়ে একটি স্বীকৃতি আদায় করে নিলেন। আচ্ছা, এখানে জয় পতাকা কেন বলেছে? এর একটা আলোচনা বিষয় আছে তো, তত্ত্ব তো আছে নিশ্চয়ই কোনো। তো সে জয় পতাকা নাম দিয়েছে কেন? মতুয়াদের একদিন সারা বিশ্বে মতুয়াময় মতুয়া হবে, আর মতুয়াদের আসল চিহ্ন হলো নিশান জয় পতাকা, যার রং হলো লাল এবং নিচের মানে চতুর্দিকে হবে সাদা, তার নাম হলো জয় পতাকা এবং সেটি হবে ত্রিভুজ আকার। এবার আসা যাক শ্রীমৎ বিচরণ পাগলের কাছে জয় পতাকা তৈরির যে ইতিবৃত্ত পেলাম সে কথায়। শ্রীমৎ তারক গোসাই যেদিন শ্রী শ্রী হরিচাঁদের কৃপা লাভ করে জয়পুরের বাড়িতে বসে মনে মনে চিন্তা করেছেন যে নবজল নবজলধর রূপ দেখে এলাম, এই মানুষ কত যোগী ঋষি তপস্বীদের হৃদয়ের ধন, যার ধন যার জন্য শ্মশানে ছোটে পঞ্চানন, আর কি আর কি দেখা দেবে সেই শঙ্কর শঙ্করী, কখন যে ভাবে ওহি বাণী পেয়ে শ্রীধামে গিয়ে মানুষ রতন দেখে এলাম আমি একবার, যদি তাদের দেখা পেতাম তবে তাদের কাছে মনেরও কথা খুলে বলতাম। আচ্ছা, মানুষ রতন আমার হরিচাঁদ ঠাকুরের জন্য যোগী ঋষি কত সাধক সাধনা করে, কিন্তু ওরাকান্দিতে আমার হরিচাঁদ ঠাকুর এসেছিলেন এই নমশূদ্রর মানে যত দলিত পতিত জাতি উদ্ধারের জন্য। আচ্ছা, শ্রীকৃষ্ণ এসেছেন সেও ক্ষত্রিয় উচ্চবর্ণে, রাম এসেছেন সেও উচ্চবর্ণের ঘরে, কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু তিনিও এসেছেন ব্রাহ্মণের ঘরে। কিন্তু হরিচাঁদ ঠাকুর কেন মানে স্বয়ং সেই ক্ষীরোদের ঈশ্বর, তিনি কেন এসেছেন নিচু জাতির ঘরে? যে এরা দলিত পতিত সব ব্রাহ্মণের হাতে শোষণ হচ্ছে, এদের উদ্ধারের জন্য কেউ আসছে না, তবে আমিই যাব ধরাধামে এদের উদ্ধারের জন্য, পতিত উদ্ধারের জন্য। এইভাবে শঙ্কর শঙ্করীর ধ্যানে মগ্ন এমন সময় কৈলাসপতি সঙ্গে নিয়ে সাধী সাধ্বী সতী জয়পুর শ্রী তারকের ধামে উপস্থিত হয়ে শ্রী তারক সরকারকে দেখা দিয়ে বললেন, ওহে ওহে ঈশান, তুমি বড়ই মহান, তুমি পেয়েছ মানব রূপের স্বয়ং মহাবিষ্ণু দর্শন। এবার এবার মোদের করুণা গ্রহণ তো করো, গ্রহণ করো। শঙ্করী তার আলো আঁচলের এক এক টুকরো কাপড় লাল রং এর তিন কোনা করে দৈর্ঘ্য প্রশস্তে তিন গুণ ছিঁড়ে দিয়ে একটি নিশান তৈরি করে শ্রী তারক সরকারের হাতে দিলেন। শঙ্কর তার ত্রিশূলের ত্রিশূলের দণ্ডের সঙ্গে উক্ত নিশান বেঁধে দিয়ে বললেন, এইভাবে একটি নিশান দিয়ে শ্রী শ্রী হরিচাঁদকে বলিও, শঙ্কর ও শঙ্করীর তৈরি নিশান তোমাকে দিয়ে তাদের শক্তি শক্তি ও অনুগত্যর সমর্থন জানিয়েছে। তাহলে নিশান কোথা থেকে এলো? শঙ্কর শঙ্করী এসে তারককে, আমার তারক কর্তাকে এসে শঙ্করের কাপড়ের ত্রিভুজ কোনা করে ছিঁড়ে তাকে দিয়ে গেছে যে এরকম, আর শঙ্করের ত্রিশূলে ভরে যে এরকম নিশান করে দিও। যিনি হরি নামের নিশান হাতে নেবেন তার সাথে শঙ্কর ও শঙ্করীর থাকবে। শ্রীমৎ তারক গোসাইয়ের আদর্শে মতুয়ারা দুইটি নিশান নিয়ে শ্রীধামে গিয়ে ঠাকুর পরিবারের প্রধানকে দেন। তিনি তার একটি একটিকে শ্রী শ্রী হরি মন্দিরে রেখে দেন, অন্যটিকে শক্তি প্রদান করে তাকে ফেরত দেন। তিনি শ্রী শ্রী হরিচাঁদকে ধর্ম ধর্মকে ও সংঘকে স্মরণ করে চলার শপথ নিয়ে গৃহে ফিরে আসেন এবং সেই মতো জীবন যাপন করে। শ্রী শ্রী হরিচাঁদও তাকে কৃপা করেন। গোপাল মহারাজ সুন্দরভাবে ও সংক্ষেপে তার প্রকাশ করেছেন। শুনো শুনো ভক্তগণ, করি নিবেদন, ঠাকুরের নিশান তত্ত্ব শুনো দিয়া মন। বিপদ তারণ হয় লাল নিশান, সর্বত্র রক্ষা করে মানবের মান। সত্যযুগে দেবাসুরে সমর বাঁধিল, শক্তি সহায় দেবগণ লাল নিশান উড়ালো। চণ্ডী মাতার হাতে লাল নিশান যে ছিল, লাল নিশানে জয় পতাকা ঘোষিত হইল। ত্রেতা যুগে রাম রামে রামনে বাঁধিল সমর, লাল পতাকা হনুমান উড়ায় আকাশ পর। দ্বাপর যুগে কুরু পাণ্ডবে হয় মহারণ, কপিধ্বজ রথের চূড়ায় লাল পতাকা উত্তোলন। জগন্নাথ রথ পরি সেই লাল নিশান, লাল নিশান লয়ে গৌরাঙ্গ হরি নাম গান। তারক চাঁদ লাল নিশানে জয়পত্র লিখি, হরি নামের নিশান বলি রায় দিকি দিকি।
শক্তি সহিতে প্রভু হরি নাম দিল, শক্তির প্রতীকে তাই হরি নাম লেখা হলো। সোয়া চারি হাত দণ্ডে নিশান বাঁধিল, জয় হরিচাঁদ জয় গুরুচাঁদ তাতে লেখা হলো। তারক চাঁদ এই নিশান আবিষ্কার কইল, মতুয়ারা সেই থেকে তারক চাঁদের লাল নিশান বহন করে। মতুয়ারা সেই থেকে তারক চাঁদের লাল নিশান বহন করে। শ্রীধামে ওরাকান্দির নানা ধর্মীয় অনুষ্ঠানে এবং দেশের বিভিন্ন প্রান্তে নানা হরিসভায় মহোৎসব, শ্রী শ্রী হরিমন্দির উদ্বোধনে ও নানা মতুয়া ধর্ম সম্মেলনে যোগদান করে থাকে। যাতায়াতের পথে মতুয়াদের কোনো বিপদ আপদ হয় না। শ্রী শ্রী হরিচাঁদ, শান্তিমা ও শঙ্কর শঙ্করী তাদের বিপদ আপদ থেকে রক্ষা করেন। আচ্ছা, যাই হোক, আমি আবার উপর থেকে দুই লাইন একটু গান গেয়ে শোনাচ্ছি। জয় হরিচাঁদ জয় গুরু চাঁদ তাতে লেখা হলো, তারক চাঁদ এই নিশান আবিষ্কার কইল। জয় জয় শান্তি হরি তারক চাঁদ পতি প্রেমানন্দে হরি হরি বল হরি বল। যদি আমার কোনো কথা এবং চলা বলায় ভুল ত্রুটি হয়ে যায় তাহলে অধম সন্তান মনে করে ক্ষমা করবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আজকের ভিডিও আমার এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেন। জয় হরিচাঁদ। আমার চ্যানেলের নাম হলো মতুয়া ধর্ম তত্ত্ব। জয় হরিচাঁদ।